সুমন ভাই, আমি তোরা কথা কইতাম। সুমন ভাই! সুমন ভাই, যারা সুমন ভাইকে মারতে চায়, তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
একটু মনোযোগ দিয়ে শুনুন। আজকে আর কালকে আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারতেন না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠো আইলো না নে। আমি মাঠো আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে, আমার যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে অ্যালাউ করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবারই তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরে, কিন্তু দেখা গেল এই মাচালো দা ভাই হয়নি সাথে, এটা তো হইতে পারি না কোন সময়। ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরওয়ালার কাছে ছেড়ে দিছি।